নতুন স্বপ্ন, নতুন আনন্দ, কঠিন দিনগুলো যাক হারিয়ে, নতুন সুখ আসুক জীবন ভরিয়ে। গত বছরের কষ্টগুলো রেখে দাও পেছনে, নতুন বছর আনুক শান্তি তোমার মনে। হাসি থাকুক চোখে, স্বপ্ন থাকুক জীবনে, এই কামনা রইল প্রতিটা ক্ষণে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আল্লাহ তাআলার অসীম রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। সবাইকে Happy New year, নতুন বছরের অনেক অনেক শুভকামনা রইল। আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে এবং দীর্ঘ হায়াতি আল্লাহ তাআলা যেন সবাইকে বাঁচিয়ে রাখে এবং আল্লাহ বেশি বেশি আল্লাহ তাআলার আমল করার যেন তৌফিক দান করে, আমিন। প্রথমে সকালে উঠে ভাতের চাউলগুলোকে সুন্দর করে বেছে নিলাম। ভাতের চাউলের মধ্যে ধান ছিল কিছু এবং ছোট ছোট পাথর ছিল, যেগুলো ভাত খাওয়ার সময় দাঁতের তলে পড়লে অস্বস্তি বোধ লাগে, তাই চাউলগুলোকে আগে সুন্দরভাবে পরিষ্কার করে বেছে নিলাম।
এটা খুলে গেছে, খুলে গেছে।
তারপরে এই যে মাছগুলোকে ভেজে নিব এখন রান্না করার জন্য। আজকে আপনাদের ভাইয়া ছুটি আছে, তাই সকালে উঠে আগে রান্না শুরু করে দিলাম।
এইভাবে না, এইভাবে তো। আরে ঢাকনা কেন খোলা?
আজকে রান্না করব আলু, বেগুন, বড়ি দিয়ে মাছ দিয়ে।
মানে এটা উল্টে ধুইছি কে?
এই যে মাছগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিলাম। এদিকে আমার সবজি কাটাও শেষ। সবজির মধ্যে কিছু পেঁয়াজের ফুলও দিয়েছি, খেতে আমার ভালো লাগে তাই। তারপরে যে আদা রসুন বাটা সব কিছু তরকারি মশলাগুলো কেটে ধুয়ে নিয়েছি।
P P P P P
তারপরে এই যে পেঁয়াজগুলোকে প্রথমে কড়াইতে দিলাম। এখন পেঁয়াজটা লাল লাল হলে এর মধ্যে সব কিছু দিয়ে দিব।
P P
এই যে এর মধ্যে আদা রসুন বাটা, মরিচের গুঁড়া, হলুদ, লবণ সব কিছু দিয়ে এখন কষিয়ে নিচ্ছি। মশলা যত কষানো যায় তরকারির স্বাদ তত বেশি হয়। যদিও গ্রামের মাটির চুলায় রান্নার মতো স্বাদ হয় না, তারপরেও চেষ্টা করি ভালো করে রান্না করার। এদিকে আমার মশলাগুলো কষানো হয়ে গেছে, তেলটা উপরে উঠে এসেছে, এখন তরকারিগুলোকে ঢেলে দিব।
এই আমি
তারপরে যে তরকারিগুলোকে নাড়িয়ে এখন মশলাগুলোর সাথে ভালো করে মিক্স করে নিব।
গাড়ি চালাই, গাড়ি আস্তে চালাবো, পরে না। তুমি এটা চালাও, তুমি ওটা চালাও, ঠিক আছে?
আমাদের বাসায় সবাই ইলিশ মাছ বেশি পছন্দ করে। ইলিশ মাছের যে এত বাজারে দাম, মানে কিনে খাওয়ার মতো সাধ্যই হয় না। তারপরও মাঝে মধ্যে কিনে খাই আমরা, যেহেতু সবাই পছন্দ করে তার জন্য। এদিকে আমার রান্না হয়ে গেছে। এখন এই যে বেগুনগুলোকে ভেজে নিব। বেগুনগুলোকে লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে মেখে নিয়েছি। তারপরে যে ফ্রাই প্যানে কিছুটা তেল দিয়ে দিলাম। এখন বেগুনগুলোকে সুন্দর করে ফ্রাই করে নিব।
আমার পাশে দেখ, আমার পাশে দেখ, এই
এদিকে নেটওয়ার্কের এত সমস্যা হচ্ছিল, মানে ভিডিও করাই যাচ্ছিল না। ভিডিও কিভাবে এডিট করব, এডিট করার সময় এত বাদ ছিল, এখন কি করার, ভিডিওটা তো দেয়া লাগবে, এই জন্য এভাবে দিয়ে দিলাম আর কি।
ভ্যান আছে, ভ্যান, ভ্যান না, ভ্যানটা ভাঙ্গে ফেলেছে।
তারপরে যে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বিকেলে একটু ঘুরতে বেড়ালাম। আজকে চিড়িয়াখানায় গিয়েছিলাম, তো আপনাদের মাঝে একটু শেয়ার করলাম।
আর প্লেনে ভাঙ্গা, ভাঙ্গা, ঠিকই তো আছে।
চিড়িয়াখানার গাছগুলো সুন্দর মানে বড় হয়ে গেছে, এর আগে ছোটো ছোটো দেখছিলাম। তারপরে এই যে সবাই খেলছে, আমার ছেলে আবার ট্রেনে চড়ছে, ট্রেনে চড়ে ঘুরবে তাই।
এই দেখ, এই দেখ, থাক তো, কিচ্ছু হবে না আপাতত।
তারপরে এই যে একটা দোকানে আসলাম, এখানে অনেক আর্টিফিশিয়াল ফুল সহ বিভিন্ন ধরনের জিনিস ছিল।
আরে
এখন কিছু জিনিস কেনাকাটা করব। এদিকে বাচ্চা খেলনাও নিবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে আসসালামু আলাইকুম।